গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো বাসন্তী পোলাও। এখানে বাসন্তী পোলাও বানানোর জন্য যা যা উপকরণ লাগবে আমি মোটামুটি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল দু বাটি, এই বাটির দু বাটি নেব। কাজু কিশমিশ নিয়েছি, গোটা গরম মশলা, দুটো তেজপাতা ও গ্রেট করে রাখা আদা। আমি এই বাটির দু বাটি নিলাম গোবিন্দভোগ চাল। জল ঠিক একই পরিমাপে আমি দেব। আমি গোবিন্দভোগ চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা আদা, হলুদ গুঁড়ো কালারের জন্য দিলাম, গোলমরিচ গুঁড়ো এক চা চামচ ও ঘি বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে সমস্ত উপকরণ আমি হাতে ভালো করে মেখে নেব। চিনি দিয়ে দিলাম। চিনি আমি এখানে অল্প দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো দিতে পারেন। দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। মিনিট পর আমি এপাশে একটা উনানের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। ওর মধ্যে এই চামচের দু চামচ ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারুচিনি ও দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। প্রায় এক মিনিট মতো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো মাখিয়ে রাখা রাখা গোবিন্দভোগ চাল। আমি এইভাবে চাল তিন থেকে চার মিনিট আবারও রান্না করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এরপর আমি যে বাটির মাপে চাল নিয়েছিলাম ওই একই বাটির মাপে আমি জল দিয়ে দেবো। আমি দু বাটি চাল নিয়েছিলাম, চার বাটি জল দিয়ে দেবো। জল কম বেশি হয়ে গেলে কিন্তু চাল ঠিকভাবে সেদ্ধ হবে না, না তো অনেক সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব।
পড়িস না ওই পেপারটা।
দিয়ে আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব।
আরে
দিয়ে এরপর গ্যাস বন্ধ করে দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এবার ঢাকা খুলে নিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার বাসন্তী পোলাও। আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।